হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Samia from BDDL Properties Limited. আজ আমরা এসেছি মোহাম্মদপুর বাইতুল আমান হাউজিং সোসাইটি ৬ নম্বর রোডে বিডিডিএল প্রপার্টিজ লিমিটেডের ১৭ কাঠা ল্যান্ড বিশিষ্ট একটি নির্মাণাধীন প্রজেক্টে। এখন আমি আপনাদেরকে দেখাবো ২৪৬০ স্কোয়ার ফিটের একটি flat.
এই flat টিতে আপনারা পাচ্ছেন 4টি বেড, 4টি বাথ, 4টি বারান্দা, living, dining, family living. Family লিভিংয়ের সাথেই রয়েছে একটি কিচেন। কিচেনটা কিন্তু বেশ খোলামেলা। আর কিচেনের সাথে আপনি পেয়ে যাবেন একটি সার্ভেন্ট বেড। সার্ভেন্ট বেডটাও কিন্তু আলো বাতাস রয়েছে। এছাড়াও পেয়ে যাবেন সার্ভেন্ট ওয়াশরুম। এই flat টি দক্ষিণমুখী হওয়ায় আপনারা পেয়ে যাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ খোলামেলা এবং কি আলো বাতাস। আমাদের এই প্রজেক্টটি আদাবর থানা এবং লিং রোডের সন্নিকটে হওয়ায় হাতের নাগালেই আপনি পেয়ে যাবেন স্কুল, কলেজ, মসজিদ এবং শপিং মল। আমাদের এই প্রজেক্টে থাকছে সকল ধরনের আধুনিক সুযোগ সুবিধা, যেমন দুটি লিফট, একটি car parking, community hall, CCTV camera, kids zone, rooftop gardening, barbecue zone, gym এবং কি নামাজের স্থান।
আমাদের এই প্রজেক্টটিতে ২৪৬০ এবং ২৪৬১ স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট অ্যাভেলেবেল আছে। ভিডিওটি দেখার পর ভালো লেগে থাকলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।